রব্বুল আলামিন 85 নম্বর আয়াতে কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ তাআলা বলেন, সেদিন দয়াময়ের কাছে পরহেজগারদেরকে অতিথি রূপে সমবেত করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে সেদিন কোন দিন? কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদেরকে, পরহেজগারদেরকে, ঈমানদারদেরকে, মুমিনদেরকে, আমি আল্লাহ ভীরু লোকদেরকে আমি সেদিন অতিথি রূপে সমবেত করব, সম্মানের সহিত আমি আল্লাহ তাআলা তাদেরকে একত্রিত করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে বলতেছে আমি পরহেজগার মুমিনদের, মুত্তাকিদেরকে, যারা আমি আল্লাহ তাআলার ভয় অন্তরে রেখেছে, তাদেরকে আমি অতিথি রূপে, মেহমান রূপে তাদেরকে আমি আল্লাহ তাআলা একত্রিত করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার কাছে আমরা মেহমান রূপে, আমরা আপনার খাঁটি গোলাম হিসেবে, খাঁটি মেহমান, খাঁটি বান্দা, পরহেজগার, মুত্তাকি, তাকওয়াবান ব্যক্তি হয়ে হে আল্লাহ কিয়ামতের ময়দানে আমরা যেন উঠতে পারি সেই তৌফিক তুমি দান করো। বলে আমিন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন 86 নম্বর আয়াতে কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। আল্লাহ তাআলা বলেন, সেদিন অপরাধীদেরকে পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। নাউজুবিল্লাহ। পিপাসার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আমি আগে বলেছিলাম আল্লাহ তাআলা তো কিয়ামতের দিন জান্নাতীদেরকে হাঁকিয়ে নেবে আর জাহান্নামীদেরকেও হাঁকায় নেবে, অর্থাৎ ধাক্কাইতে ধাক্কাইতে জান্নাতের দিকে নেবে জান্নাতীদেরকে, আর ধাক্কানি খাইতে খাইতে জাহান্নামের দিকে হয়ে যাবে জাহান্নামীরা। কারণ জান্নাতীরা যখন ধাক্কানি খাবে, হাঁকানি খাইবে, সে যখন জানতে পারবে এই ধাক্কা খাইতে খাইতে আমি একটা ফুল বাগানের ভিতরে যাই পড়ব, আরামদায়ক জায়গায় পড়ব, স্থায়ী চিরস্থায়ী জান্নাতের বাগানের ভিতরে যাই প্রবেশ করব, তাদের আনন্দের আর কোনো সীমা থাকবে না। সুবহানাল্লাহ। আর জাহান্নামীরা যখন জানতে পারবে এই ধাক্কানি খাইতে খাইতে, হাঁকানি খাইতে খাইতে জাহান্নামের গর্তের ভিতরে পড়তে হবে, আগুনের ভিতরে, আগুনের লেলিহান শিখার ভিতরে আমাদের পড়তে হবে, এই ভয়ে তারা জাহান্নামের দিকে অগ্রসর হতে চাবে না।
আর জান্নাতীরা মুমিনেরা হাঁকানি খাইবে, ধাকানি খাইতে খাইতে তাদের আনন্দের আর কোনো সীমা থাকবে না। সুবহানাল্লাহ। জান্নাতীদের অন্তরে থাকবে ভয়, জাহান্নামীদের অন্তরে থাকবে ভয়, তারা জাহান্নামের দিকে ধাক্কানি খেয়ে যাইতে চাবে না। আর জান্নাতীদের মনে আনন্দ থাকবে, তারা ধাক্কানি খাইতে খাইতে ফুলের বাগানে চিরস্থায়ী জান্নাতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে, তাদের আনন্দের কোনো সীমা থাকবে না। বলেন ঠিক কিনা? দুই ধাক্কানি খাওয়া কিন্তু এক নয়। জাহান্নামীদের অন্তরে ভয় থাকবে আর জান্নাতীদের অন্তরে আনন্দ থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারা সফল কাম হয়ে গিয়েছে? জাহান্নামীরা না, জান্নাতীরা সফল কাম হয়েছে। আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার, যারা জাহান্নামী, ওয়া আসহাবুল জান্নাহ, আর যারা জান্নাতি, তারা কখনো সফল কাম হতে পারে না, তারা কখনো সমান হতে পারে না। জান্নাতি এবং জাহান্নামীরা কখনো সমান হতে পারে না, পারে কি? তাহলে কারা সফল কাম হয়েছে? আল্লাহ বলেন আসহাবুল জান্নাহ, আর যারা জান্নাতি মানুষ, জান্নাতি লোক, তারা সফল কাম হয়েছে। উলাইকা হুমুল ফাইজুন, জান্নাতীরাই সফল কামদের অন্তর্ভুক্ত, জান্নাতীরাই সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি আর জাহান্নামীরা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই সফল কাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে অপরাধীদেরকে পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, তাদের দুঃখের সীমা থাকবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন 87 নম্বর আয়াতে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামলিকুনা আশ-শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। আল্লাহ তাআলা বলেন যে দয়াময় আল্লাহর কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছে, সে ব্যতীত আর কেউ সুপারিশ করার অধিকারী হবে না। সুবহানাল্লাহ। কি বুঝলাম? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ার দরকার আছে কি আছে না? নবীজি সেটাই বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সেদিন এমন সুপারিশকারী বান্দা হব যে আমার সুপারিশ সব থেকে বেশি উপকৃত হবে ওই ব্যক্তি, সব থেকে বেশি লাভবান হবে ওই ব্যক্তি, যে ব্যক্তি খালেস দিলে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে সে ব্যক্তি সব থেকে বেশি আমি নবীর কাছ থেকে শাফায়াতের যে আল্লাহ তাআলা আমাকে যে অধিকার দিয়ে দিবেন, আমাকে যে পাওয়ার দিয়ে দিবেন শাফায়াত করার, ওই ব্যক্তি সব থেকে বেশি আমার কাছে লাভবান হবে শাফায়াতের দিক থেকে, যে লা ইলাহা ইল্লাল্লাহ দিল থেকে বলেছে সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে দয়াময় আল্লাহর কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছে সে ব্যতীত আর কেউ সুপারিশ করার খালি কোন লোক থাকবে না, আর কেউ সুপারিশ করার অধিকারী ব্যক্তি হতে পারে না। সমস্ত শাফায়াতের দায়িত্ব আল্লাহ তাআলা কাকে দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফায়াত করার ক্ষমতা দিয়ে দিবেন। হ্যাঁ, সেদিন সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে কথা বলতে পারবে যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কথা বলার অর্ডার করবেন, কথা বলার অনুমতি দিবেন, শাফায়াত করার অধিকার যাকে দিবেন, সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে আল্লাহর সামনে সেদিন সুপারিশ করতে পারবে, ঠিক কিনা? সে কথা আল্লাহ তাআলা বলে দিয়েছে যে দয়াময় আল্লাহর কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছে সে ব্যতীত আর কেউ সুপারিশ করার অধিকারী হবে না। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এমন হবে, সমস্ত মানুষ যখন হাসরবাসীরা আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে বিপদে পড়ে, আবুল বাশার আদম আলাইহিস সালাম বলেন আমাদের আদি পিতা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বান্দারা আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, বলবে হে আবুল বাশার, হে আমাদের আদি পিতা, আপনি আমাদের ব্যাপারে আজকে সুপারিশ করুন, আমরা বিপদে পড়ে গিয়েছি। আদম আলাইহিস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছিল, হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে বলেছিল খাও, পান করো, ঘোরো, যা ইচ্ছা করো, কিন্তু হাদিহি শাজারা, ওই গাছের নিকট যেও না, ওই গাছের নিকট যাইয়া ফল খেও না। যদি ফল খেয়ে নাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জানি না আল্লাহ তাআলা আজকে আমার সঙ্গে কি ব্যবহার করবে, আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবো না। এখানে একটা কথা আমরা পরিষ্কার বুঝে নিই, আদম আলাইহিস সালাম কি ভুল করেছিলেন? না, নবীরা কখনো ভুল করে নাই, করতে পারে না।
না।
নবীদেরকে হেফাজত করেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহ।
শয়তান মানুষের সুরত ধারণ করে এসে, দরবেশের সুরত ধারণ করে এসে বলেছিল, হে আদি পিতা, হে আদম, তুমি যদি এই গাছের নিকট না যাও, ফল না খাও, তাহলে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দেবে। কন্যাউজুবিল্লাহ। কে বলেছেন? শয়তান। আর আল্লাহ তাআলা বলেছিল, হে আদম, তুমি খাও, পান করো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো, কিন্তু ওই গাছের নিকট যেও না।
যদি যাও, যদি ফল খাও, তাহলে জান্নাত থেকে বের করে দুনিয়ায় দেওয়া হবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছে যদি ফল খাও, গাছের কাছে যাও, তাহলে জান্নাত থেকে বের করে দেওয়া হবে। এটা হচ্ছে আল্লাহর কথা। শয়তানের কথা হলো ফল যদি না খাও জান্নাত থেকে বের করে দিবে। তাহলে আল্লাহ যা করেছে শয়তান তার উল্টোটা করেছে, ঠিক কিনা? সুতরাং নবীরা কোনো ভুল করে নাই। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম বলবে, আমি তো ভুল করি নাই, শয়তান এসে ধোঁকা দিয়ে কাজটা করাইছে। সুতরাং জানি না আজকে যদি আল্লাহ তাআলা আমাকে ধরে বসে, সুতরাং আমি আল্লাহর কাছে কোনো কথা বলতে পারবো না। ও হাসরবাসীরা, তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। সমস্ত হাসরবাসীরা নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালাম বলবে, ওগো হাসরবাসীরা, আমার দ্বারা সম্ভব না সুপারিশ করা। কেন সম্ভব হবে না? শুনে নাও, শুনে নাও, আমি যখন আমার ছেলেকে বলেছিলাম, ও ছেলে জাহাজে ওঠো, কখন? ওই যে প্লাবনের সময় আল্লাহ তাআলা তখন বলেছিলেন, ওরে তোমার এই সন্তান সালাত মানে না, রিসালাত মানে না, আখিরাত মানে না, আল্লাহ মানে না, ইসলাম মানে না, এমন ছেলেকে যদি আহাল বলে পরিচয় দাও, তাহলে তোমার নবুয়তের নাম থেকে তোমার নাম কেটে দেওয়া হবে।
আউযুবিল্লাহ।
আল্লাহ তাআলা এই কথা বলেছিল। সুতরাং জানি না আল্লাহ তাআলা আমার সঙ্গে আজকে কি ব্যবহার করে। আমার সন্তানকে আমি ডেকেছিলাম জাহাজে ওঠার জন্য, নৌকায় ওঠার জন্য, বাঁচানোর জন্য, কিন্তু আমার সন্তান আখিরাত রিসালাত সালাত মানত না। আমি কেন আহ্বান করেছিলাম? যদি আল্লাহ তাআলা আজকে ধরে বসে এই কথাটার কারণে, সুতরাং আমি আজকে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার পাওয়ার রাখি না। আল্লাহু আকবার। তোমরা চলে যাও হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত হাসরবাসীরা চলে যাবে, বলবে, হে আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা কে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সমস্ত হাসরবাসীরা যা বলবে, ওগো আল্লাহর নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আপনি তো মুসলমানদের জাতির পিতা ছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ওগো হাসরবাসীরা, আমি আজকে সুপারিশ করার পাওয়ার রাখি না। কেন রাখি না একটু শুনে নাও, শুনে নাও। দুনিয়ার মধ্যে যখন সবাই ইহুদি খ্রিস্টানরা মূর্তি পূজকেরা আল্লাহর হুকুম বাদ দিয়া যখন পূজায় লিপ্ত ছিল, মূর্তি পূজায় লিপ্ত ছিল, শিরিকের ভিতরে লিপ্ত ছিল, তখন আমাকে ডাকা হয়েছিল, ও ইব্রাহিম, তুমি তো আমাদের বংশের লোক, তুমি আসো আমাদের সঙ্গে পূজা করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি আনা সাকিম বা ইন্নী সাকিম, আমি অসুস্থ বলেছিলাম, কিন্তু আমি তো আসলে অসুস্থ ছিলাম না, সুস্থ ছিলাম। আসল কথা হলো বুঝতে হবে মানুষের সুস্থতা অসুস্থতা দুই রকম, একটা হলো শারীরিক আর একটা হলো মানসিক, ঠিক কিনা? ইব্রাহিম পয়গম্বর উনি মানসিক দিক থেকে অসুস্থ ছিলেন, এই জন্য যে গোটা দুনিয়ার মূর্তি পূজকেরা, খ্রিস্টানেরা আল্লাহর হুকুম বাদ দিয়া মূর্তি পূজায় লিপ্ত ছিল। এই জন্য তিনি ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, আনা সাকিম বা ইন্নী সাকিম, আমি অসুস্থ। এই কথা আমি দুনিয়ায় বলেছিলাম, হাসরবাসীরা জানি না এই কথাটা বলার কারণে আজকে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করে। তোমরা চলে যাও হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, দেখো সে কিছু করতে পারে কিনা। সমস্ত হাসরবাসীরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ওগো হাসরবাসীরা, আজকে আমার সুপারিশ করার কোনো পাওয়ার নাই, অধিকার নাই, আমি সুপারিশ করতে পারবো না। কেন সুপারিশ করতে পারবো না? শুনে নাও হাসরবাসীরা, আমার বনি ইসরায়েলের একটা লোককে, ফিরাউনের জাতির একটা লোককে আমি একটা থাপ্পড় মেরেছিলাম তাকে শাসন করার জন্য। জানি না, জানতাম না সে যে আমার একটা চড় খেয়ে, থাপ্পড় খেয়ে মারা যাবে। তাকে আমি শাসন করার নিয়তে, ভালো পথে আনার নিয়তে চপ্পড় মারেছিলাম, কিন্তু সে যে আমার হাতের থাপ্পড় খেয়ে মারা যাবে আমি এটা জানতাম না। জানি না সে যে মারা গেল আমার হাতের চড় খেয়ে। আজকে আল্লাহ তাআলা আমার সাথে কি ব্যবহার করবে। ওগো হাসরবাসীরা, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা চলে যাও হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, দেখো সে কিছু করতে পারে কিনা। সমস্ত হাসরবাসীরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। যাই বলবে, ওগো ঈসা, ওগো ঈসা পয়গম্বর, আমরা বিপদে পড়েছি, আজকে আল্লাহ তাআলার কাছে একটু সুপারিশ করেন আমাদের ব্যাপারে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ওগো হাসরবাসীরা, আমি আজকে সুপারিশ করার কোনো অধিকার রাখি না, পাওয়ার রাখি না, আল্লাহ তাআলার কাছে আমার কথা বলার সাহস নাই, কারণ গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা বলেছে আমি হলাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলতে বলি নাই, তারা বলেছিল ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ঈসা মাসিহ উযাইর আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলতে বলি নাই, কিন্তু তারা বলেছে আমাকে আল্লাহর পুত্র বলে তারা দাবি করত, নাউজুবিল্লাহ। এই কথা তাদেরকে আমি বলতে বলি নাই, কিন্তু তারা বলেছে। এই কথা তারা যে বলেছে জানি না আজকে আল্লাহ তাআলা আমার সঙ্গে কি ব্যবহার করবে। ওগো হাসরবাসীরা, আজকে হাসরের ময়দানে কেউ আল্লাহ তাআলার সামনে কথা বলার সাহস রাখে না, সুপারিশ আমরা কেউ করতে পারবো না। একমাত্র আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে সুপারিশ করার অধিকার রাখে। আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিবে। যাও ওগো হাসরবাসীরা, তোমরা আজকে চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই দায়িত্ব সুপারিশ করার তার আল্লাহ তাআলা তাকে দান করেছে, যাও তার কাছে চলে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম।
সমস্ত হাসরবাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে, যা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা বিপদে পড়ে গেছি।
তাহলে পড়া যাইব শিখবে
আদম আলাইহিস সালামের কাছে গেলাম, সে অপারগতার কথা স্বীকার করেছে। নূহ আলাইহিস সালামের কাছে গেলাম, সে অপারগতা স্বীকার করেছে।
আল্লাহ। ফোন দেই
মুসা আলাইহিস সালামের কাছে গেলাম, সেও অপারগতা স্বীকার করেছে। ঈসা আলাইহিস সালামের কাছে গেলাম, সে অপারগতা স্বীকার করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা বিপদে পড়েছি, আজকে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ সিজদায় পড়ে থাকবে, কাঁদতে থাকবে, আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, নবীজি আজকে আপনার কাদার দিন নয়, আপনি আজকে মাথা উঠান, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাআলা আজকে তা কবুল করে নিব। আজকে আপনার কাদার দিন নয়, দুনিয়ায় কেঁদেছেন, অনন্তকাল কেঁদেছেন দুনিয়ায়, আপনি কেঁদেছেন উম্মতের জন্য, সারাটি জীবন কোরবান করে দিয়েছেন দিনের জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার বন্ধু, আপনি আজকে মাথা উঠান, আজকে আপনি যাকে খুশি তাকে সুপারিশ করে আমার জান্নাতে পৌঁছায়া দেন।
গ্যাসটাকে দাও 500 টাকা। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করা শুরু করবে। ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যারা বেনামাজি হবে, মুজরিম হবে, নাফরমান হবে, বেনামাজি হবে, চগলখোর হবে, মিথ্যাবাদী হবে, বেঈমান হবে, তারা সেদিন আল্লাহর নবীর সুপারিশ পাবে না। ঠিক কি না?
ঠিক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ যখন করা শুরু করবে, কি দেখে সুপারিশ করবে?
ওই
আল্লাহর নবী দেখবেন দুনিয়ার মধ্যে যারা উত্তম রূপে ওযু করে সময় মতো নামাজ আদায় করেছে, তাদের চেহারা, তাদের হাত পায়ে অঙ্গ প্রত্যঙ্গের উজুর পানিগুলো যেখানে পৌঁছেছে ওই স্থানগুলো নূরে আলোকিত হয়ে চকমক করতে থাকবে।
ওয়াল ঘরে এই আয়নি। হ্যাঁ।
ওই দেখে দেখে আমার আপনার নবী সুপারিশ করবে। সুবহানাল্লাহ। যখন তারা কারা কাফেররা বা বেঈমানেরা যখন তারা দেখবে ইমানদারদেরকে সুপারিশ করতেছে, নামাজিদেরকে সুপারিশ করতেছে, তখন কাফেররা বলবে, বেঈমানরা বলবে, ওগো আল্লাহর নবী, আমরাও তো আপনার উম্মত, আমরা তো দুনিয়ায় আপনার উম্মত ছিলাম, আমাদেরকে কেন সুপারিশ করতেছেন না? নবীজি বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, নবীজি বলবে, তোরা দূর হয়ে যা, তোরা আমার উম্মত না, তোরা যদি আমার উম্মত হতি তাহলে তোদের চেহারায় আমি নবী নূর দেখতে পাইতাম, আলো দেখতে পাইতাম, তোদের চেহারায় নূর চমকাইতো, আলো চমকাইতো। তোমরা দুনিয়ার মধ্যে থাকতে নামাজ পড়ো নাই, ইসলামের পথে চলো নাই, সুতরাং তোমরা দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ। ভাইরা, নামাজ পড়ার দরকার আছে কি আছে না?
ভাই,
বেনামাজি হলে জান্নাতে যাওয়া যাবে না, মুজরিম হলে জান্নাতে যাওয়া যাবে না।
নামাজটা আইছে কখন? নামাজটা আইছে কখন তোমার?
ইমানদার হতে হবে, মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে, তাহলে আল্লাহ তাআলার হাবিবের সুপারিশ আমার আপনার জন্য কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, ঠিক কি না? আসুন আমরা একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করব, আল্লাহর ভয় অন্তরে রাখবো, নবীজির মুহাব্বত, আল্লাহর ভয়, নবীর ভালোবাসা, নবীর প্রেম আমাদের অন্তরে থাকতে হবে, নবীজির সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে।
এই যে শাহাদার দেখছি, এই যে আমরা বাড়ি খানা আছে না বিশ্ববাড়ি, এটা কখন থেকে
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভয়, নবীর মুহাব্বত অন্তর নিয়ে দুনিয়ায় চালার তৌফিক দান করো। হায়াত যখন শেষ হবে, আল্লাহর ভয়, নবীর মুহাব্বত, নবীর সুন্নাত, নবীর ভালোবাসা নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।